রিপন ভাই খুব অনেক সুন্দর আছে ছাগলটা।
জি ভাই, বিটল এবং শিরোহির ক্রস।
ভিতরে শিরোহী খসে রেখে খাসি বাচ্চা।
হ্যাঁ, এটা একটা খাসির বাচ্চা ছাগল।
এটা কি জাতের?
এটা ভাইয়া বিটল পাঠার বাচ্চা ভাই।
এখানে একটা হরিয়ানা কস না?
জি ভাইয়া, এটা হরিয়ানার ক্রস।
ছাগলটা খুবই সুন্দর আছে ছাগল একটা।
জি ভাই,
আচ্ছা, এটা কি জাতের ছাগল?
এটা বিটল ছাগল ভাইয়া, বিটল ছাগলের ক্রস।
প্রধান কোনো ছাগলের কস না?
এটা গাব প্রজননের তথ্য দুই মাস প্লাস।
দুই মাস প্লাস না?
জি জি,
কালারিং ছাগল, সুন্দর আছে ছাগলটা। ভাইজান, এটা কি জাতের ছাগল?
এটা বিটল ক্রস ভাইয়া।
এটা কেমন হাইটের ছাগল?
এটা ভাইয়া একত্রিশ প্লাস হবে।
একত্রিশ,
গাব প্রজননের তথ্য দুই মাস চলছে ভাইয়া।
দুই মাস চলছে। দুধের ছাগল না?
জি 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 জি,
আচ্ছা, এটা কি জাতের?
এটা বাগাতোতার সঙ্গে বিটলের ক্রস। বাঘা।
এটা হরিয়ানা ক্রস না ভাই?
জি জি, এটা হরিয়ানার ক্রস।
আচ্ছা, হাইট কেমন ছাগলটা?
এটা হাইট হবে ভাইয়া বত্রিশ প্লাস।
এখানে কি একটা পাঠা?
বত্রিশ প্লাস না? জি ভাইয়া, এটা একটা পাঠার বাচ্চা। জি ভাই, জি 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 জি, এটা একটা হরিয়ানার ক্রস ছাগল।
দুধের ছাগল, হরিয়ানা ক্রস। দেখেন দর্শক, এটা কেমন হাইটের ছাগল?
এটা একত্রিশ প্লাস হবে ভাইয়া।
একটা সুন্দর একটা ছাগল, লাল কালার না?
আচ্ছা, জি জি জি, বিটল ছাগল ভাইয়া, বিটলের ক্রস।
বিটলের ক্রস।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ, সুদর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর জেলা গুরুদাসপুর থানা, এটা খামার পাথুরিয়া, খামার পাথুরিয়া রিপন ভাইয়ের ফার্মে।
আমার পাথুরিয়া গ্রাম। হ্যাঁ,
ভাই আসলে নতুন নতুন ছাগল মানে ক্রয় বিক্রয় করে। ওনার কাছে সব উন্নত জাতের ছাগল। যারা খামার শুরু করতে যাচ্ছেন, উন্নত জাতের ছাগল চাচ্ছেন, দুধের ছাগল, এ ধরনের ছাগল নিয়ে ভাই ক্রয় বিক্রয় করে। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ছাগল আছে, ছাগলগুলো আমি দেখাবো, যদি ভালো লাগে ভাই থেকে আপনারা নিতে পারেন। আর ভাইয়ের সাথে একটু কথা বলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। এই এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আমি আছি আলহামদুলিল্লাহ। আজকে কেমন জাতের ছাগল দেখাবেন?
আজকে ছাগল দেখাবো অনেক উন্নত উন্নত জাতের। আপনি যেমন বিটল আছে, হরিয়ানা আছে, বাঘা তোতা, তোতাপুরি, এগুলো সব ক্রস জাতের আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রসের ক্রসেরই উন্নত গুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন, অনেকে দেখলে হান্ড্রেড নেওয়ার সামর্থ্য থাকে না, অনেকে এই ধরনের ছাগল নিয়ে খামার শুরু করতে পারেন, কারণ এই ধরনের ছাগল দামও কম হয়। আপনারা যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন, এগুলার থেকে আপনারা আগে ট্রেনিং দিবেন, যদি ভালো লাগে আস্তে আস্তে উন্নতর দিকে যাবেন। আজকে ছাগলগুলো ভালো হবে, দেখাবো ইনশাল্লাহ। ভাইজান, যদি কেউ ছাগল নিতে চায় তাহলে কি বাসের মাধ্যমে পাঠাতে পারবেন কি নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা মূলত বাসের মাঝে দিই।
আচ্ছা, যদি মানে ফার্মে আসতে চায় সেক্ষেত্রেও ভালো হয়।
হ্যাঁ, ফার্মে এসে সে নিজে আমার বাড়িতে এসে যাচাই বাছাই করে দেখে নিবে, আরো সুন্দর সুন্দর ছাগল থাকবে কালেকশন।
আসলে নতুন মানুষ তো, মানে একটু হয়তো একটু কম বেশি হইতে পারে, আপনারা একটু ওইভাবে ইয়া করে নিয়েন। যদি ভালো লাগে আপনারা ফার্মে আসতে পারেন, না আসলেও ভাই কিন্তু বাসের মাধ্যমে পাঠিয়ে দেবে, এতে কোনো অসুবিধা হবে না। আচ্ছা ভাইজান, তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে রাখেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one nine nine two eight four three seven double four.
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে দর্শক, একটু কম বেশি হইতে পারে, আসলে নতুন মানুষ তো, আপনারা ওইভাবে নিয়েন জিনিসটা। নাম্বারটা স্ক্রিনে থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যদি ভালো লাগে কোনো অসুবিধা নেই, ভাই কিন্তু বাসের মাধ্যমে পাঠিয়ে দেবে। তো দর্শক চলুন আজকে যে কালেকশন গুলো আছে ধীরে ধীরে দেখে। রিপন ভাই, রিপন ভাই খুব সুন্দর কিন্তু ছাগলটা, লম্বা চূড়া দেখেন দর্শক, কানের লেন আর একবারে অনেক সুন্দর আছে ছাগলটা।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা রিপন ভাই, এটা কি জাতের ছাগল ধরে?
এটা ভাইয়া বিটল এবং শিরোহির ক্রস।
ভিতরে শিরোহী খসে রেখে খাসি?
হ্যাঁ, এটা একটা খাসির বাচ্চা ছাগল।
দর্শক আপনারা এই ধরনের ছাগল নিয়ে কিন্তু কুরবানির জন্য রেডি করতে পারেন। অনেকে এরকম ছাগল নিয়ে কুরবানির জন্য প্রস্তুত করতে চায়, এই ধরনের ছাগল কিন্তু সবসময় মিলে না দর্শক। কালারটা দেখেন কত কোয়ালিটির,
হ্যাঁ, কালারটা হাইটটা দেখেন অনেক বড়, একত্রিশ ইঞ্চি হাইট হবে।
একত্রিশ না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা দাম কেমন নেবেন?
এটার দাম পড়বে ভাইয়া বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
জি
এখানে কোনো আলোচনার সুযোগ দিবেন?
না ভাই, এখানে কোনো আলোচনার সুযোগ নাই।
হ্যাঁ
আমার কাছ থেকে ছাগল নিলে আপনারা বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। দেখেন খাসি অনেকে পছন্দ করেন, নিতে পারেন। এখানে একটা খুব সুন্দর একটা বাচ্চা, এটা কি জাতের?
এটা ভাইয়া বিটল পাঠার বাচ্চা।
বিটল পাঠা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখছেন ক্রসেন না ভাইয়া?
জি ভাইয়া, কচ হলে খুব উন্নত মানের কচ।
ছাপাগুলো অনেক সুন্দর আছে দর্শক, যারা এই ধরনের ছাগল নিতে চান নিতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স ভাই সাড়ে চার থেকে পাঁচ মাসে গেছে।
সাড়ে চার থেকে পাঁচ মাস গেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দেখেন রুচি কি রুচি আছে কিন্তু ভালো।
খুব সুন্দর খাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইজান, এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইয়া ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ, আপনি দুই দুই পাশটাই সুন্দর মতো দেখাই দেন, খুব সুন্দর।
দুই পাঁচটা দেখা দিতে, হ্যাঁ দেখে এদিক নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন। আচ্ছা দুই পাশটা আমরা দেখা দিচ্ছি দর্শক, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। ষোলো হাজার পাঁচশো বললেন না?
জি জি জি,
এখানে কোনো সুযোগ দিবেন আলোচনার?
এখানে কোনো সুযোগ হবে না ভাইয়া, ফিক্সড দাম।
আচ্ছা পাঠানো খরচটা আপনাদের মধ্যে রাখা যাবে না?
পাঠানো বিকাশ খরচা সব আমার।
আচ্ছা ঠিক আছে দর্শক ভালো। রিপন ভাই, এখানে একটা দুধের ছাগল না?
জি ভাই। জি জি জি,
আচ্ছা এটা কি জাতের?
এটা বাগাতোতার সঙ্গে বিটলের ক্রস।
বাঘা বিটলের ক্রস না?
জি জি, এটা হাইট ভাইয়া বত্রিশ প্লাস হবে।
হাইট কেমন ছাগলটার? গাব প্রজনের কোনো তথ্য আছে?
জি ভাইয়া, এটা গাব দেড় মাস প্লাস।
আচ্ছা দাঁতে কেমন ছাগলটা?
এটার দাঁতের দুই দাঁতে থেকে নতুন চার দাঁতে যাচ্ছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ধরেন সমস্যা নেই।
খুব চঞ্চল, ঠিক আছে, খুব পাজি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইয়া বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা বাইশ হাজার পাঁচশো না?
জি জি, ফিক্সড দাম।
ফিক্স দাম? দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। দেখেন এখানে একটা হ্যাঁ, কালারিং ছাগল, সুন্দর আছে ছাগলটা। ভাইজান এটা কি জাতের ছাগল?
এটা বিটল ক্রস ভাইয়া।
ভিতর ক্রস না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ছাপা টাপা গুলা দেখেন। আচ্ছা, হাইট কেমন আছে ছাগলটা?
এটা হাইট হবে ভাইয়া একত্রিশ ইঞ্চি।
আচ্ছা, এটা দাঁতছে নাকি ছাগলটা?
এটা এখনো আদাত আছে, জিরো দাঁত। এই যে দাঁতটা দেখাই দিই, এই যে এটা জিরো দাঁত।
আদাত, এটা কি? আচ্ছা আচ্ছা, জিরো দাঁত না?
হ্যাঁ
আচ্ছা, এটা কি গাব প্রদানের কোনো ইয়া?
হ্যাঁ, দেড় মাস হলে গাব হয়েছে।
দেড় মাস হলো না?
অরিজিনাল বিটল পাটা দিয়ে বিটিং করানো আছে।
ভিডিও আছে ভাই আপনার কাছে?
না ভাই, আমার কাছে ভিডিও তো নাই, যেখান থেকে সংগ্রহ করছি ওই জায়গা থেকে বলে দিছে, এখন আল্লাহ ভরসা বলে নিতে হবে।
হুম, ঠিক আছে ভাই, এটা কেমন দাম নেবেন?
এটার দাম পড়বে ভাইয়া উনিশ হাজার পাঁচশো টাকা।
এখানে কোনো সুযোগ দিবেন আলোচনার?
আলোচনার সুযোগ বলতে কি, এখানে সুযোগ থাকবে একটাই, বিকাশ খরচ ডেলিভারি চার্জ আমি দিয়ে দিব।
দর্শক যদি ভালো লাগে আপনার ছাগল নিতে পারেন। হ্যাঁ রিপন ভাই, এটা হরিয়ানার ক্রস না ভাই?
জি ভাই, জি জি, এটা হরিয়ানার ক্রস।
আচ্ছা, হাইট কেমন ছাগলটা?
এটা হাইট হবে ভাইয়া বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস না?
জি,
আচ্ছা, দুই দাঁত গেছে না কয় দাঁত?
এটা দাঁত মাত্র দুইটা থেকে চারটা নতুন দাঁত উঠছে।
আচ্ছা ঠিক আছে, নতুন চার দাঁত গেছে না?
জি জি হ্যাঁ,
আচ্ছা, গাব প্রদানের কোনো তথ্য বললেন?
গাব প্রদানের তথ্য, এটা গাবের গ্যারান্টি হবে।
কত দিনের?
এটা তিন মাস পার আছে।
তিন মাস পার।
জি,
আচ্ছা, তিন মাস পার হয়েছে, গাবের তথ্য দিল ভাই। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এই ছাগলটা আমার থেকে নিলে গ্যারান্টি সহকারে পাবে। আর এটার দাম পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো একদম না?
জি জি, ফিক্সড প্রাইস।
আসলে ভাই আসলে ফিক্সড করে দাম সব বলে দিচ্ছে, সীমিত দামেই। যদি ভালো লাগে নিতে পারেন দর্শক। রিপন ভাই, দুধের ছাগল, হরিয়ানা ক্রস, দেখেন দর্শক।
জি ভাই, জি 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 জি, এটা একটা হরিয়ানা ক্রস ছাগল।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা চার আগে কি করছে নাকি বাচ্চা আসলে?
এর আগে ভাইয়া দুইটা পাঠার বাচ্চা দিছিল।
হ্যাঁ
আপনারা ভিডিওতে দেখে কি মনে করবেন না করবেন, ছাগল ছোট হইতে পারে কিন্তু মানে ভালো।
হ্যাঁ, ছাগল ছোটখাটো, দামও ছোট হবে না ভাই?
হ্যাঁ, দামও ইনশাল্লাহ ছোট হবে।
আচ্ছা, দাঁতে কি কেমন ছাগলটা?
এটার দাঁত মাত্র নতুন চারটা দাঁত হয়েছে।
আচ্ছা ঠিক আছে, চার দাঁত না?
জি জি জি,
আচ্ছা, যা দেখতে পাচ্ছেন সামনে দর্শক, এখানে কোনো ইয়া নেই। এটা কেমন দাম নেবেন কোন?
এটার দাম ভাইয়া দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, কোনো সুযোগ আছে আলোচনার?
এটা আলোচনার সুযোগ, আমি বিকাশ খরচা ডেলিভারি চার্জ দিয়ে দিব।
আচ্ছা দর্শক ভালো লাগলো। ভাই এখানে কি একটা পাঠা?
জি ভাইয়া, এটা একটা পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটা শিরোহির সঙ্গে বিটলের ক্রস।
শিরোহী বিটের ক্রস না? হাইট কেমন হতে পারে ছাগলটা?
জি জি জি, এটার হাইট হবে ভাইয়া বত্রিশ প্লাস।
আচ্ছা আচ্ছা, দাঁত মনে এখনো পড়ে নাই।
না ভাই, এটা এখনো দাঁতে নাই, তবে দশ মাস বয়স।
দর্শক অনেকে যারা ক্রস উন্নত জাতের পাঠা চাচ্ছেন দামে সীমিত, এই ধরনের নিতে পারেন। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইয়া বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। পাঠানোর খরচ, গাড়ি ভাড়া সব কি আপনাদের মধ্যে?
জি জি জি, এগুলো সবকিছু আমার খরচা।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে নিন। রিপন ভাই, এখানে একটা হরিয়ানা ক্রস না?
জি ভাই, জি ভাইয়া, এটা হরিয়ানার ক্রস।
ছাগলটা খুবই সুন্দর আছে ছাগল, একটা ইয়াং ছাগল।
হ্যাঁ, অনেক সুন্দর আর অনেক বড় ছাগল।
আচ্ছা আচ্ছা, এটা আপনার হাইট কেমন আছে ভাই?
এটার হাইট হবে ভাইয়া বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস না?
জি,
দাঁত থেকে ছাগলটা এখনো জিরো দাঁত, জিরো দাঁতে গাভীন হয়ে গেছে,
এটা এখনো দাঁতে নাই ভাইয়া। জি জি জি, এটা গাভিনের বয়স আড়াই মাস চলছে।
তাই না?
আর অনেক সুন্দর পাঠাতে বিটিং করানো আছে।
দর্শক ছাগলটা কিন্তু আসলে সুন্দর লাগলো, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইয়া সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, গাড়ি ভাড়া বিকাশ করে সব আপনার না?
সব আমি দিব।
দর্শক যদি ভালো লাগে নিন। রিপন ভাই, এখানে একটা সুন্দর একটা ছাগল, লাল কালার না, বিটলের ক্রস।
জি ভাই। জি জি জি, বিটল ছাগল ভাইয়া, বিটলের ক্রস। জি,
দর্শক আপনারা আবার হান্ড্রেড হান্ড্রেড মনে করেন না, ঠিক আছে? এটা হলো ক্রসের। হাইট কেমন?
এটার হাইট হবে ভাইয়া বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দাঁতে কেমন?
এটা নতুন মাত্র দুইটা দাঁত উঠতেছে।
দুই দাঁত। হ্যাঁ আমি দেখলাম চকচকা, থাক পাতার জন্য দেখা যাচ্ছে না, অসুবিধা নেই, দুই দাঁত, ঠিক আছে।
জি, এই যে দুইটা দাঁত।
এটা গাব প্রদানের কোনো তথ্য?
এটা গাব প্রজননের তথ্য আড়াই মাস হয়েছে।
আড়াই মাস।
জি,
আচ্ছা, কেমন দাম নেবেন এটা?
এটার দাম পড়বে ভাইয়া আঠারো হাজার পাঁচশো টাকা।
বিকাশ খরচ, গাড়ি ভাড়া কার?
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব আমি দিয়ে দিব।
আচ্ছা দর্শক আপনারা নিতে পারেন যদি, এখানে দাম দাম তো সুযোগ দিবেন।
না ভাইয়া,
আচ্ছা দর্শক ভালো লাগলে। এখানে একটা খুব সুন্দর ছাগল, এটা কেমন হাইটের ছাগল?
এটা একত্রিশ প্লাস হবে ভাইয়া।
আচ্ছা, দাঁত দাঁতে কেমন ছাগলটা?
এটা নতুন মাত্র দুইটা দাঁত উঠতেছে।
নতুন দুই দাঁত না?
জি জি জি,
আচ্ছা, গাব প্রজননের কোনো তথ্য?
গাব প্রজননের তথ্য আড়াই মাস।
আড়াই মাস ধরে প্রজনন করানো আছে।
জি, অরিজিনাল বিটল ছাগল, বিটল পাঠা দিয়ে বিটিং করানো আছে।
হ্যাঁ
আমার কাছে ভিডিও আছে, কেউ চাইলে দেখে নিতে পারবে।
আচ্ছা, ভিডিও আপনি দেখাইতে পারবেন। আচ্ছা, এটার দাম কেমন নেবেন?
জি, এটার দাম পড়বে ভাইয়া আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি জি, ফিক্স।
আচ্ছা, ফিক্স দাম। আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিন। রিপন ভাই,
জি ভাই,
আচ্ছা এটা কি জাতের ছাগল?
এটা বিটল ছাগল ভাইয়া, বিটল ছাগলের ক্রস।
বিটল ছাগলের ক্রস না ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা, হাইট কেমন এটা?
এটার হাইট হবে ভাইয়া একত্রিশ প্লাস।
আচ্ছা, গাব প্রজননের কোনো তথ্য?
এটা গাব প্রজননের তথ্য দুই মাস প্লাস।
দুই মাস প্লাস না?
জি জি জি, নতুন ছাগল এবং প্রথমবার।
আচ্ছা, নতুন ছাগল না? দর্শক আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন এই ধরনের ছাগল কিন্তু আপনারা এনে শুরু করতে পারেন। ছাগলটা তেল তেলা আছে, ঠিক আছে?
জি ভাইয়া, এটা দাঁতের দুইটা দাঁত, মাত্র নতুন দুইটা দাঁত হচ্ছে।
দুই দাঁত না?
জি,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইয়া সতেরো হাজার টাকা।
আলোচনা কোনো অপশন?
না ভাই, এখানে কোনো আলোচনা অপশন নাই।
অপশন নাই।
না,
দর্শক ভালো লাগলে নিয়ে। এটা কেমন হয় একটা ছাগল?
এটা ভাইয়া একত্রিশ প্লাস হবে।
একত্রিশ প্লাস।
জি জি
তবে দর্শক পিছে সাদা, সামনে কালো, ঠিক আছে?
জি, এটা একটা বিটল ক্রস ছাগল।
বিটল ক্রস না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইট কেমন আছে ছাগলটার?
এটার হাইট ভাই একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস না?
জি,
এটা কি গাব প্রজননের কোনো তথ্য?
গাব প্রজননের তথ্য দুই মাস চলছে ভাইয়া।
দুই মাস চলছে।
জি,
পিছের ঝুলগুলা দর্শক দেখেন, ঝুলগুলো কিন্তু সুন্দর।
পিছের ঝুল গুণান দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, যাই হোক একটু দেখা দিলাম ঘুরায় টুরায়, ঠিক আছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন রিপন ভাই?
এটার দাম পড়বে ভাইয়া আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি
এখানে আলোচনা মানে দামাদামি কোনো সুযোগ দিবেন না না ভাই?
না ভাইয়া, এখানে দামাদামের কোনো সুযোগ নাই।
হ্যাঁ
বিকাশ খরচা, ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো চাচ্ছেন না?
জি জি
দর্শক নিতে পারেন যদি ভালো লাগে। তো রিপন ভাই এ পর্যন্ত আজকে, ঠিক আছে?
জি ভাই, জি জি জি
তাহলে মোটামুটি আপনার ওই নাম্বারে যোগাযোগ করতে হবে না?
জি, আমার ওই নাম্বারে বিকাশ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, কেউ ছাগল নিতে চাইলে ওই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
হ্যাঁ তাই না? আর শর্ট স্ক্রিন মারে আপনার ওই নাম্বারে পাঠিয়ে দিতে হবে।
জি হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারে স্ক্রিনশট মেরে ছবি, ছাগলের ভিডিও দেখে স্ক্রিনশট মেরে দিলেই পাবে।
দর্শক নতুন মানুষ, আপনাদের যদি কোনো ছাগল চয়েস হয় আর ওই নাম্বারে আপনারা স্ক্রিনশট পাঠায় কথা বলতে পারেন। তাহলে ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম।